আগাম জাতের বিনা ও ব্রি ধান চাষে সফলতা পেয়েছেন Bogra নন্দীগ্রামের কৃষকরা। রোপা আমন ধান কেটে কাটা শুরু না হলেও আগাম জাতের ধান কাটার ধুম পড়েছে। চলছে মাড়াইয়ের কাজও। উপজেলা প্রতিনিধি আলী আজমের তথ্য ও ছবিতে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
সাধারণত অগ্রহায়ণ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে রোপা আমন ধান কাটা শুরু হয়, কিন্তু আশ্বিন ও কার্তিক এ দুমাস প্রান্তিক চাষিরা অভাব অনটনে থাকে। সে সমস্যা সমাধানে ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবন করেছে আগাম জাতের বিনা ও ব্রি ধান। নন্দীগ্রাম উপজেলায় এ বছর ৪,৮১০ হেক্টর জমিতে এসব ধানের চাষ হয়েছে। বাম্পার ফলন হওয়ায় খুশি কৃষকরা।
আমরা এবছর আগাম কিছু ধানের চাষ করেছি, যেমন ব্রি 62 এবং বিনা 7।
আমরা এবার 30 বিঘা ধান লাগাইছি, তার মধ্যে 15 বিঘা আপনার বিনা 7 ধান, এছাড়াও অন্যান্য ধান লাগাইছি 15 বিঘা।
আগাম জাতের ধান চাষ করে একই জমিতে চারবার ফসল ফলাতে পারছে কৃষকরা। এ কারণে আগ্রহ বাড়ছে এসব ধান চাষে।
এটা কিন্তু জিঙ্ক সমৃদ্ধ একটা ধান, যে কারণে এটা জিঙ্ক সমৃদ্ধ হওয়ার কারণে এটা যদি খায় কেউ তাহলে তার পাতলা পায়খানা জনিত বা ডায়রিয়া জনিত যে সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে। এবং সেই সাথে এটা চালটা কিন্তু চিকন চাল, এই জন্য বাজার মূল্যটাও বেশি।
Rezowan Karim, Mohona, national desk.